প্রিলিমিনারি সিলেবাস সম্পর্কে কিছু ধারণা দিব, স্কুল এবং কলেজ প্রস্তুতি কৌশল, কিভাবে প্রস্তুতি নেওয়া যায় সেই বিষয়ে কথা বলবো। তারপরে হচ্ছে আমাদের আমরা যে কোর্স প্ল্যানটা করেছি, আমাদের প্রিলিমিনারি কোর্স প্ল্যান, সেই কোর্স প্ল্যানের প্ল্যান সম্পর্কে আপনাদেরকে জানাবো। পাশাপাশি আমাদের যে নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স রানিং রয়েছে বা চালু হবে, সেটার যে কোর্স প্ল্যান সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের ক্লাস। দেখেন আমরা যে ওই যে সিলেবাসের আলোকে আমরা যে কোর্স প্ল্যানটা করেছি, এখানে আমাদের আমরা মিক্সড করে করে হচ্ছে কোর্স প্ল্যান সাজিয়েছি। দেখেন ফার্স্টে ক্লাস হবে আট আটটা ক্লাস পরে আমরা একটা রিভিশন এক্সাম নিব, এবং প্রত্যেকটা ক্লাসের পরেই কিন্তু হচ্ছে একটা করে ই থাকবে, আপনার ক্লাস টেস্ট থাকবে। যেমন সাধারণ জ্ঞান এক নম্বর ক্লাস, এখানে বাংলাদেশের ভূপ্রকৃতি জলবায়ু। দুই নম্বর ক্লাসে পরিবেশ ও দুর্যোগ। এরপরে বাংলা এক নম্বর ক্লাসে সন্ধি বিচ্ছেদ সমার্থক শব্দ, বাংলা দুই নম্বর ক্লাসে কারক বিভক্তি বিপরীতার্থক শব্দ, গণিত এক নম্বর ক্লাসে বাস্তব সংখ্যা গড়, গণিত দুই নম্বর ক্লাসে ঐকিক নিয়ম বয়স নির্ণয়। অনেক সময় হয় হবে কি যে এই পুরো অধ্যায়টা বা এই পুরো টপিকটা একটা ক্লাসের ভিতরে অনেক সময় নাও আসতে পারে, সেক্ষেত্রে আমরা আমাদের প্রয়োজনে ক্লাসের সংখ্যা বাড়তেও পারে। সেটা আমরা যখন ক্লাস করাবো ওই সময়টা আসলে বোঝা যাবে। আমি বারবারই বলি যে এটা আমার পার্সোনাল পেজ, আমি সব কিছু নিজের মতো করে করাই। যেমন আমরা বিগত আমি যে বিগত যে নিবন্ধনে লিখিত ক্লাসগুলো করিয়েছি সেখানে যারা যুক্ত ছিলেন তারা অবশ্যই জানেন যে আমি কিভাবে হচ্ছে ক্লাসগুলো করিয়েছি, যেভাবে দরকার, যখন যেরকম দরকার, যখন বেশি পড়ানো দরকার তখন বেশি পড়িয়েছি, যখন অল্প পড়ানো দরকার তখন অল্প পড়িয়েছি। অল্প পড়ানোর দরকার কখনোই হয় নাই, বেশি বেশি পড়াতে হয়েছে। তো যখন যেরকম দরকার তখন সেভাবেই করে থাকি। এটা একটা প্রাইভেট প্রোগ্রাম, কোনো প্রফেশনাল কোনো কোর্স না, এটা একটা প্রাইভেট কোর্স। আমি আপনি যেরকম ছোটোবেলা আমরা যেরকম প্রাইভেট পড়েছি সেরকমভাবেই আপনারা প্রাইভেট মনে করি এই কোর্সটা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আর এখানে ইংলিশ ওই তো সেমভাবে তো বুঝিয়ে দিলাম। তো এখানে মোটামুটি আমরা যদি নিচ নিচের দিকে যাই, ক্লাস দেখা যাচ্ছে মোটামুটি অনেক ক্লাস, হিউজ পরিমাণে ক্লাস, এর ভিতর থেকে আরও ক্লাস বাড়বে। দেখেন চৌষট্টি নাম্বার ক্লাসে এসে আমরা মোটামুটি শেষ করার চেষ্টা করেছি, যদিও সম্ভব হবে না, আরও ক্লাস বাড়াতে হবে এটা আমি জানি, তারপরও চেষ্টা করবো এর ভিতরে সীমাবদ্ধ রাখার। আর দেখেন এখানে আমরা সাধারণ জ্ঞানের সাধারণ সাধারণ জ্ঞানের উপরে ক্লাস হবে বাইশটা, এটা সাধারণ জ্ঞানের বাইশ নম্বর ক্লাস। বাংলায় ক্লাস হবে সতেরোটা, সতেরো নম্বর ক্লাস। গণিতে ক্লাস হবে এগারোটা, এটা এগারো নম্বর ক্লাস। আর ইংলিশে ক্লাস হবে বারোটা, এটা বারো নম্বর ক্লাস। তো মোটামুটি কিন্তু চৌষট্টিটা ক্লাস টপিকের উপরেই হবে। এরপরে রিভিশন এক্সাম হবে এগারোটা, আর প্রিভিয়াস কোশ্চেনের উপরে সলিউশন ক্লাস হবে দশটা, ফুল মডেল টেস্ট পাঁচটা। তো এই মোটামুটি কিন্তু ক্লাস আশি থেকে নব্বইটা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে মোটামুটি আমাদের কোর্স প্ল্যান, পরিচালনায় আমিই থাকবো। এই হচ্ছে আমাদের প্রিলিমিনারি কোর্স প্ল্যান।
আর আমাদের এই কোর্স প্ল্যান নিয়ে আশা করছি কোনো প্রশ্ন নাই আপনাদের। তারপরে যদি প্রশ্ন থাকে সেটা আপনারা কমেন্টে করেন, আমি পরবর্তীতে হয়তো রিপ্লাই দিয়ে দেবো, কারণ এখন কমেন্ট দেখতে গেলে সময় চলে যাবে। তো এই এই কোর্স প্ল্যান অনুযায়ী মূলত আমরা ক্লাসগুলো করাবো ইনশাল্লাহ। আচ্ছা, এবারে আমরা একটু প্রস্তুতি কৌশলে যাই, আপনারা কিভাবে প্রস্তুতি নিতে পারেন। এখানে আমরা কিছু কৌশল আপনাদের জন্য লিখে দিয়েছি। দেখেন অনেক অনেক টপিক দেখে দেখে ঘাবড়ে গেলে চলবে না, খুব স্মার্টলি মাথা ঠান্ডা রেখে কিছু কৌশল অবলম্বন করে প্রস্তুতি নিতে হবে। এখানে দেখেন অনেক টপিক, তো এত টপিক দেখে আসলে আপনি যদি ভয় পেয়ে যান শুরুতেই তাহলে কিন্তু হবে না, আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। এক নম্বরে যেটা আপনি করবেন, সিলেবাস আত্মস্থ করতে হবে। এখানে যে সিলেবাস, এই সিলেবাসের ভিতরে কি কি টপিক আছে এগুলো আপনাকে একেবারে নখদর্পণে রাখতে হবে। আপনার জানতে হবে যে আসলে সিলেবাসের ভিতরে কি কি আছে। যখন আপনি সিলেবাসটা সম্পর্কে আপনার পুরোপুরি আইডিয়া চলে আসবে, দেন দেখবেন যে আপনার জন্য সহজ হয়ে যাবে। আর এর ভিতরে দেখবেন যে অনেকটাই আপনি আগে থেকেই পারেন, মোটামুটি আপনার আইডিয়া আছে। এরপরে যখন একটু নিজের থেকে আরেকটু চর্চা করবেন, দেখবেন যে ওটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে অধ্যায় ধরে ধরে পড়া। সিলেবাস দেখে এক একটি অধ্যায় ধরে সম্পূর্ণরূপে শেষ করতে হবে। পড়ায় যাতে একঘেয়েমিতে না আসে সেজন্য ভিন্ন ভিন্ন সাবজেক্ট মিক্সড করে পড়া যেতে পারে। আপনি কি করবেন, ফার্স্টে মনে করেন যে এখানে কি আছে, এখানে আছে ভাষা রীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, এই একটা অধ্যায়। বাগধারা ও বাগবিধি, এই একটা অধ্যায়। তো আপনি কি করবেন, এই এই যে ব্যাকরণ, এটা তো বাংলা অবশ্যই ব্যাকরণ, তো ব্যাকরণ থেকে আপনি কি করবেন, আপনি এই এই টপিকটা আপনি বের করবেন, বের করে আপনি এই অধ্যায়টা পুরোপুরি শেষ করে ফেলবেন, বাগধারার অধ্যায়টা শেষ করে ফেলবেন। তারপরে এই সমাস, কারক, বিভক্তি, এক একটা অধ্যায় ধরবেন, শেষ করে ফেলবেন। এখন দেখা যায় আপনি যদি একটানা এই বাংলাই পড়তে থাকেন, তখন আপনার কয়েকদিন গেলে আপনার হচ্ছে একটু একঘেয়েমিতে আসতে পারে। তখন আপনি কি করবেন, আপনি একদিন বাংলা পড়লেন বা একদিন আরেকদিন ইংরেজি পড়লেন, অথবা সকালে বাংলা পড়লেন, বিকালে ইংরেজি পড়লেন, এইভাবে। কিন্তু আপনি এইভাবে হচ্ছে অধ্যায় ধরে ধরে অধ্যায় ধরে ধরে দেখবেন, গাইড থেকে বের করবেন আর পড়তে থাকবেন। আর অনেক সময় হয় কি যে আপনি গাইড থেকে পড়লে হয়তো নাও বুঝতে পারেন, কিছু বিষয় আছে অনেক সময় বোঝা যায় না, বিশেষ করে গণিতের বিষয়গুলো। তারপরে যদি কারো গ্রামার বা ব্যাকরণে কারো দুর্বলতা থাকে তাহলে সেক্ষেত্রে একটু বুঝতে কষ্ট হতে পারে। এই জন্যই মূলত আমাদের কোর্স করানো এবং এই জন্যই মূলত কোর্সগুলো করতে হয়, যেখানে আমরা কিন্তু খুব সহজ ভাষায় যতটুকু সম্ভব সহজ ভাষায় হচ্ছে কৌশলে আপনাদেরকে শেখানোর চেষ্টা করাবো করব। এই হচ্ছে বিষয়।
তারপরে তিন নম্বরে হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন। দেখেন, আচ্ছা, এখানে আছে এ সকল পরীক্ষায় বিগত সালের প্রশ্ন থেকে মোটামুটি ভালোই কমন এসে থাকে, তাই বিগত নিবন্ধন ও বিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো খুব ভালো করে সলভ করতে পারলে প্রস্তুতি অনেকটাই কভার হয়ে যাবে। প্রিভিয়াস কোশ্চেনগুলো অবশ্যই পড়তে হবে, কারণ এই এই সমস্ত প্রশ্নে অবশ্যই রিপিট হয়ে থাকে, বুঝতে পেরেছেন? তো এক্ষেত্রে প্রিভিয়াস কোশ্চেনগুলোও কিন্তু আমাদের প্রিভিয়াস কোশ্চেনের উপরে মোটামুটি পনেরো থেকে বিশটার মতো ক্লাস থাকবে, যেটা আমরা বিগত সালের কোশ্চেনগুলো আমরা সলভ করব এবং সেখান থেকে অনেকগুলো কমন এসে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে মোটামুটি, খুব বেশি ই করার প্যারা নেওয়ার দরকার নাই। এইভাবে যদি আপনি মোটামুটি প্রিপারেশন নিতে থাকেন, সময় আছে হাতে, অসুবিধা নেই, ইনশাল্লাহ অবশ্যই সফল হবেন। চল্লিশ নাম্বারে পাস, এ পর্যন্ত এটাই মোটামুটি ফাইনাল।